মাছ তো খাবেই খাবে, কিন্তু মশলাটাও ছাড়বে না, এতই দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপিটা। এটা হচ্ছে মাসালা ফিস ফ্রাই, অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আমি মমতা, Momota Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি মাসালা ফিস ফ্রাই, অসাধারণ একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। দেখতে দেখেন কতটা সুন্দর, লোভনীয়, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো একটা মাছ দিয়ে কিন্তু পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে, এতই দুর্দান্ত খেতে। তো দেখবেন আমি কিভাবে তৈরি করছি, আর আশা করি সবার পছন্দ হবে। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কতটা মশলা দেওয়া আছে, আর মশলাটা খেতে কিন্তু অনেক সুন্দর, ফাইভ স্টার হোটেলের মতো এই এর স্বাদ। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখবেন, আর ভিডিওটা দেখার সময় কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু একদম ফাইভ স্টার হোটেলের মতো এই স্বাদটা আপনারা বুঝতে পারবেন কিভাবে করতে হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো প্রথমে একটা মাছ নিয়েছি, মাছটা আমি কেটে নিব, একটু একটু করে হালকা হালকা করে কেটে নিব। আমি হালকাভাবে কেটে নিয়েছি। তারপর আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিব, ধনিয়া গুঁড়ো নিয়ে নিব, চিলি ফ্লেক্স নিয়ে নেব, জিরের গুঁড়ো নিয়ে নেব, স্বাদ মতো লবণ নিব, আদা রসুনের পেস্ট নিব, লেবুর রস দিব। তারপর আমি এটাকে মিক্স করে নিব। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে এটাকে মাখাবো। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমার আশা করি সবার পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। নতুন নতুন রেসিপি, সুন্দর সুন্দর রেসিপি সব সময় নিয়ে আসার চেষ্টা করছি, আর সব সময় চেষ্টা করব আরো সুন্দর রেসিপি নিয়ে আসার জন্য। তো মশলাটা এবার আমি মাছের মধ্যে মাখিয়ে নিব। তো যেগুলো আমি কেটে রেখেছি এর ভেতর ভেতরে আমি ভালো করে মশলাটা পুরো মাখিয়ে নিব। মাসালা ফিস ফ্রাই অসাধারণ একটা রেসিপি, আশা করি সবার পছন্দ হবে। আর আমি যেভাবে তৈরি করছি, রান্না করছি, ফ্রাই করছি, এভাবে একবার করবেন বন্ধুরা, আশা করি সবাই পছন্দ করবে বাড়িতে। আর এক পিস মাছেই কিন্তু সবার ভাত খাওয়া হয়ে যাবে। আর মাংস খেয়ে খেয়ে আমাদের মুখটা একটু একটু আলাদা রকম হয়ে আছে, তাই একটু আলাদা জিনিস টেস্ট করার জন্য এটা নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি সবার পছন্দ হবে। তো মশলাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
মশলা লাগানো হয়েছে। এবার আমি কিছুক্ষণ রেস্টে রাখবো এটাকে। তো আমি গুঁড়ো মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি কাটা মশলা নিয়ে এসেছি, এগুলো কিন্তু আমার মাছে আমি দিব। তাই এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইগুলো আমি মাছে ব্যবহার করব। গুঁড়ো মশলা ব্যবহার করা হয়ে গেছে, এবার কিন্তু আমি কাটা মশলা ব্যবহার করব। আর চুলোতে আমি একটা প্যান বসিয়েছি, ওর মধ্যে কিছুটা সরিষার তেল দিলাম। সরিষার তেলটা দিয়ে আমি এখন মাছটা ফ্রাই করে নিব। আর মাছ ভাজার সময় সরিষার তেলটাই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসবে। তাই আমি সরিষার তেলটাই দিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে। আর আমি যখনই নতুন নতুন ভিডিও দিব তখনই কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। তারপর আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা আমি এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
মাছটা আমার ভাজা মোটামুটি হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সয়া, সয়া সস। সয়া সসটা আমি দিয়ে দিলাম। তো ভাজার শেষ পর্যায়ে আমি কিন্তু সয়া সসটা দিয়েছি। এবার আমি মশলাগুলো, যেগুলো কাটা মশলা, ওগুলো কিন্তু এবার ব্যবহার করব। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর কমেন্টে একটু জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছটাকে খুব সাবধানে উল্টিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু ভেঙে যাবে। আমি সাবধানে কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অনেক সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে। তারপর আমি এর মধ্যে কাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিব। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও এই মাছ রান্নাটা কিন্তু খেতে পছন্দ করবে। আর বাড়িতে গেস্ট আসলে এটা পরিবেশন করতে পারেন, অসাধারণ। আর দেখতেও খুব সুন্দর, প্লেটটাও খুব ভালো লাগবে আশা করি। আর আমাকে একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু বসে থাকি। কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমি কিন্তু পাচ্ছি, অনেক ভালো লাগছে, ভালো ভালো কমেন্ট আপনারা করছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমার হয়ে গেছে, পুরো মশলা কুক হয়ে গেছে। তো শেষে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, তারপর আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত। তারপর আমি সার্ভ করে নিচ্ছি। আমি পেঁয়াজ শসা দিয়ে আমি সার্ভ করে নিব।
রান্না ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো একটু দেখবেন। আল্লাহ হাফেজ।